আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আজকের আলোচ্য বিষয় হলো কুরবানি। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। সূরা কাউসারের মধ্যে আল্লাহ বলছেন, হে নবী, আপনি নামাজ আদায় করেন, অতঃপর আপনি কুরবানি করেন আমার জন্য। অন্য আয়াত আল্লাহ বলছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিক সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ বলছেন যে তোমরা যে কুরবানি দাও, এই কুরবানির রক্ত, গোশত, মাংস আমি আল্লাহর কাছে পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের মধ্যে যাদের তাকওয়া পরহেজগার বেশি সেটাই আমার কাছে পৌঁছায়। সুবহানাল্লাহ। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ, এরকমভাবে আমি পশুকে তোমাদের আয়ত্তে করে দিয়েছি যাতে করে তোমরা আমার নামে কুরবানি দিতে পারো। সুবহানাল্লাহ। কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এবং এই কুরবানিটা তোমাদের জন্য আলা মা হাদাকুম, একটা হেদায়েতের মাধ্যম। সঠিকভাবে আমাকে রাজি খুশি করার জন্য যদি কুরবানি দিতে পারো, এর উসিলা আমি আল্লাহ তোমাদেরকে আলামা হাদাকুম, হেদায়েত দিয়ে দিব ইনশাআল্লাহ। ওয়াবাশশিরিল মুহসিনিন, হে নবী আপনি বলে দেন যারা এই নেক কাজটা করবে তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। ওয়াবাশশিরিল মুহসিনিন, যারা এই নেক কাজটা করবে তাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন। এজন্য আমরা কুরবানি করব একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। দুনিয়ার কোনো মানুষ দেখবে, হ্যাঁ দুনিয়ার মানুষ আমাকে বড় বলবে, একা কুরবানি দিছে, অনেক বড় কুরবানি দিছে, এই উদ্দেশ্যে দিব না। যেহেতু এখানে আল্লাহ বলছে আলামা হাদাকুম, এর কুরবানিটা তোমাদের একটা হেদায়েতের মাধ্যম হয়ে যেতে পারে। এজন্য আমরা এই জিনিসটা খুব গুরুত্ব সহকারে দিব। লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, খুব গুরুত্বপূর্ণ এখানে আলোচনা হয়েছে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ নবীকে এই আয়াত দ্বারা কুরবানির হুকুম দিয়েছেন। এজন্য কুরবানি আমরা সবাই যাদের উপর সমর্থন আছে আমরা সবাই কী করব? কুরবানি দেব ইনশাআল্লাহ। এজন্য কুরবানি একটা গুরুত্বপূর্ণ আমল। আমরা চেষ্টা করব যাদের সমর্থন আছে আমরা কুরবানি দেওয়ার জন্য। কারণ হ্যাঁ, কুরবানি আদম আলাইহিস সালামের ছেলের মাধ্যমে, হাবিল কাবিলের মাধ্যমে সূচনা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে কুরবানির সূচনা হয়েছে। এজন্য কুরবানি একটা গুরুত্বপূর্ণ আমল। আমরা চেষ্টা করব সঠিকভাবে দেওয়ার জন্য, একমাত্র আল্লাহর জন্য। একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য। আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দেওয়ার তৌফিক দান করুক। আমিন।